পূর্বে কোন সঙ্গীতটির সুর বেজে ওঠে? সবার জন্য ওপেন, আমাদের স্যাররা সহ, ম্যাডামরা সহ। কেউ কি বলতে পারবেন? আমাদের কলেজে একজনই ডক্টরেট আছেন, তিনি হচ্ছেন ডক্টর জামির স্যার, এবং তিনিই সঠিক উত্তরটি দিতে পেরেছেন।
এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী, হেরিনু পল্লী জননী। ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে লাবণী, হেরিনু পল্লী জননী। রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম। খেজুর পাতার নুপুর বাজায়, কে যায় যায়। রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম। ওড়না তাহার ঘূর্ণি হাওয়ায় বাজে, ওড়না তাহার ঘূর্ণি হাওয়ায় নাচে। কুসুম ছড়ায় পথের বালিকায়, কুসুম ছড়ায় পথের বালুকায়। রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম। বাগিচায় বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজও তারে ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা উদ্দাম, মোরা ঝর্ণার মতো উচ্ছল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। হবে সোরানি দেব খোপায় তারার ফুল, মোর প্রিয়া হবে সোরানি দেব খোপায় তারার ফুল, কর্ণে দোলাবো তৃতীয়া তিথির চৈতি চাঁদের দুল, খোপায় তারার ফুল। শাওন রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে, নয়নে বারি ঝরে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার এই শেকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার সেই শেকল রাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর?